বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, সত্যি বলতে কি এই পাতাটা সকলেই চিনেন, এটা হচ্ছে তুলসী পাতা। কিন্তু তুলসী পাতা যদি প্রত্যহ এইভাবে ব্যবহার করেন তাহলে কতখানি যে উপকার পেতে পারে, তো এই ভিডিওতে আমি আপনাদের এটাই শোনাবো। বন্ধুরা, এই তুলসী পাতা, এই তুলসীর গাছ আমাদের বাড়িতে প্রত্যেকেরই আছে। তো বিশেষ করে এই সিজনটা আষাঢ় মাস, আমরা প্রত্যেকেই রোগে সংক্রামিত হচ্ছি, বিশেষ করে সর্দি, জ্বর, গলা ধরা, এই বিশেষ প্রদাহ আমাদের হয়ে যায়। তো বন্ধুরা, এই তুলসী পাতা এত কাজে লাগে এই সময়ে, আপনাদের আমি দেখাবো কিভাবে আপনারাই তুলসী পাতা ব্যবহার করবেন। এছাড়াও খুব পরিশ্রম, খুব ক্লান্ত, মানে খুব ক্লান্তি ভাব কাটাতে এই তুলসী পাতা কিভাবে খাবেন। প্রতিদিন সকালবেলায় আমরা গ্যাসের ওষুধ খাই অম্বল, অ্যাসিডিটি এবং অতিরিক্ত খাদ্যকে হজম করবার জন্য। কিন্তু বন্ধুরা, কোনো মতে এই তুলসী পাতা যদি আপনারা সেবন করেন আর এইভাবেই সেবন করেন, তাহলে আপনাদের গ্যাস, অম্বল, অ্যাসিডিটির জন্য ওষুধ খেতে হবে না। তো চলুন দেখাবো আপনাদের কেমনভাবে আপনারা এই তুলসী পাতাটাকে খাবেন। এই সবুজ রঙের তুলসী পাতা প্রকৃতির আশীর্বাদ বলতে পারেন। প্রত্যেকেরই বাড়িতে আছে এই সবুজ রঙের তুলসী পাতা। তুলসী পাতা ভালোভাবে গাছ থেকে তুলে নেন আর তুলে আপনারা ভালোভাবে শুকনো করুন, গুঁড়ো করুন এবং চায়ের পাতার কৌটোতে, মানে চা পাতার কৌটোতে চায়ের সাথে মিশিয়ে, চা পাতার সাথে মিশিয়ে তুলসী পাতার গুঁড়োকে রেখে দেন। আপনার চাটা যেমন স্মেল হবে এবং এই চা খেয়ে প্রত্যেকেই উপকৃত হবেন। তো বন্ধুরা, তুলসী পাতার গুঁড়ো চা পাতার সাথে ভালোভাবে মিশিয়ে দেন, চাটার ভালো স্মেল আসবে এবং তুলসী পাতা বিশেষত আমাদের ঠান্ডা ভাবকে কমাতে হেল্প করে। তো দেখুন, আপনি সারাদিনের ক্লান্তি কাটাবেন, তারপর আপনার মাথা ধরে গেছে হয়তো সেটা কাটাবেন, সর্দি করেছে, মাথা ধরে গেছে এবং গায়ে জ্বর ভাব, অ্যাসিডিটি হয়েছে, এইসব কাটাতে এই চাটা খুব ভালো কাজে দেয়। প্রথমে বড় কাপের এক কাপ আন্দাজ মতো জল দিয়ে দেন। তারপর জলটা একটু ফুটতে শুরু হলে কয়েকটি তাজা তুলসী পাতা ফোটাতে শুরু করুন। ফোটানো হয়ে গেলে দেখবেন সবুজ বর্ণ ধারণ করবে এই জলটা। এই সবুজ বর্ণের জল ভালোভাবে চুমুক দিয়ে খান, তাহলে দেখবেন আপনার শরীরে কোনো রকম অ্যাসিডিটি, অম্বল হবে না। মশলাদার চা বানাতে চাইলে এবং টেস্টি চা বানাতে চাইলে কয়েকটা তুলসী পাতা, কয়েকটা লবঙ্গ, সাথে দারুচিনি, আদা, গোলমরিচের গুঁড়ো লবঙ্গ সমস্ত কিছু দিয়ে দিন। সাথে আমলকির দানা থাকলে দিয়ে দিবেন, শুকনো আমলকির দানা। এরপর খুব ভালো করে এটাকে ফোটাতে থাকুন। আর তাজা তুলসী পাতা সহকারে ফুটিয়ে নেওয়ার পর এই চায়ে চুমুক দিয়ে দেখুন, এ চায়ে না লাগবে চায়ের পাতা, না লাগবে চিনি। চা চিনি ছাড়াই এত টেস্টি চা আপনি কোনোদিন খাননি। আর খাওয়ার পর আপনার যা যা মানে সমস্যা হচ্ছিল, মানে কি কি সমস্যা দেখুন, আপনার হয়তো খাবার খেয়ে পেট ফুলে গিয়েছিল, এছাড়া আপনার অ্যাসিডিটি হয়ে গিয়েছিল, আপনার ক্লান্তিতে মাথা ধরে গিয়েছিল, সর্দিতে কিছু ভালো লাগছিল না, এরকম যদি আপনার সমস্যা হয় বন্ধুরা, এই চাটা এক কাপ খেয়ে দেখুন, সত্যি সত্যি স্ট্রেস কমাতে আর মনকে তাজা করতে ভীষণভাবে হেল্প করে। চলুন মানে একদম ভালো এনার্জি আনার জন্য কিভাবে এটাকে রেডি করবেন। হয়তো ঘুম ঘুম লাগছে, ভালো লাগছে না, চাটা হওয়ার পর কিছুক্ষণ ঢেকে রেখে দিন, ততক্ষণ এখানে একটু রেডি করে নিন। একটা গ্লাস কিংবা কাপ নিন, তারপর তাতে কিছুটা লেবুর রস আর একটু বিট লবণ নিয়ে নিন, গোলমরিচ তো দেওয়াই আছে। এরপর চাটাকে ছেঁকে নিন। বন্ধুরা, এই চাটা খাওয়ার পর আপনার পেটে যে ভার ভাব লাগছিল, মনে হচ্ছিল অনেক খাবার খাওয়া হয়ে গেছে এবং গ্যাস অ্যাসিডিটি জমা হয়ে গেছে, এটা খাবার পর আপনি বুঝতে পারবেন কয়েক সেকেন্ডে কিভাবে আপনার শরীর থেকে গ্যাস উধাও হয়ে যাবে। সাথে সাথেই একটা বড় ঢেকুর, তার সঙ্গে সঙ্গে আপনার মাথা ছেড়ে যাবে আর আপনি অনেকটা পরিমাণে এনার্জি পাবেন। হ্যাঁ, এই চাটার এমনই গুণ। আর আপনার এই বর্ষাকালে আষাঢ় শ্রাবণ মাসে এই বৃষ্টির ওয়েদারে কি হয় বলুন তো, সর্দি কাশি জ্বর জ্বালা এগুলো হয়েই থাকে। তাই তুলসী পাতার চাটা এতটাই উপকারী, আপনার প্রদাহ কমাতে হেল্প করবে, তার সাথে সাথে ক্লান্তি ভাবকে দূর করবে। বন্ধুরা, যারা পড়াশোনা করেন তাদের জন্য এই চাটা খুবই মানে এনার্জি দেবে। এছাড়াও এই তুলসী পাতাকে মানে তাড়াতাড়ি সমস্যার সমাধানে কিভাবে ব্যবহার করবেন, ধরুন আপনার কোথাও কিছু কামড়ে দিয়েছে, আপনি হয়তো দেখতে পাননি, পিঁপড়ে না অন্য কোনো বিষাক্ত পোকামাকড় কামড়িয়েছে, আপনি বুঝতে পারছেন না, অথচ যে জায়গায় কামড়েছে সেই জায়গা লাল হয়ে গেছে এবং খুব বেশি পরিমাণে চুলকানি হচ্ছে। আপনার হাতের সামনে কোনো কিছুই নেই এর বিষাক্তটাকে নষ্ট করবার জন্য। কাছে যদি তুলসী পাতা আছে, তুলসী পাতা কয়েকটা তাজা নিয়ে নিন এবং তার সাথে একটু হলুদ, কাঁচা হলুদ থাকলে আরও ভালো, সব সময় তো কাঁচা হলুদ থাকে না, তো গুঁড়ো হলুদ রান্নাশালে থাকেই, তো গুঁড়ো হলুদ এক চামচ নুন নিয়ে নেন এবং খুব ভালো করে চটকে চটকে তুলসী পাতার রসটা বের করে নেন। বন্ধুরা, দীর্ঘদিন ধরে যদি দাঁত বের হয় স্কিনের ওপরে, তো এই দাঁতটা সারাতে এই তুলসীর রসটা ছুপকে ছুপকে লাগিয়ে নিন, দাঁতও ভালো হয়ে যাবে। বিষাক্ত পোকামাকড়ের জ্বালা যে বিষাক্তটা তা নষ্ট করে দিবে, জ্বালার ভাবটাও নষ্ট হবে। বিষাক্তকে নষ্ট করতে এই তুলসী পাতা বিশেষভাবে কার্যকরী। কিন্তু এইভাবে চটকে আপনি রস বের করতে পারবেন। তো বন্ধুরা, সবথেকে বড় কথা হলো এই যে হঠাৎ করে যদি দেখেন যে দাঁত খুব কষ্ট দিচ্ছে, এই দাদি তুলসী পাতা নুনটা বিশেষভাবে কার্যকরী। বর্ষাকালে নখকুনি, নখ ফুলে গেলে নখের ব্যথাতে আপনি কিন্তু এই তুলসী পাতার রস ব্যবহার করতে পারেন। এটা ইনফেকশনকে নষ্ট করতে বিশেষভাবে কার্যকরী। তো বোঝা গেল বন্ধুরা এই তুলসী পাতার রসটা কতভাবে আমাদের কাজে লাগে। হঠাৎ করে গালে ব্রণ বেরিয়ে গেল, সেই ব্রণকে ঠিক করার জন্য বিভিন্ন রকম ওষুধপাতি খাওয়ার কিংবা ব্যবহার করার দরকার নেই। হাতের সামনে একটু তুলসী পাতা চটকে রস করে ব্রণের জায়গায় পাঁচ থেকে সাত দিন লাগান, দেখুন ব্রণ এবং ব্রণের দাগ সহ তা মিলিয়ে গেছে। বন্ধুরা, মুখে হঠাৎ করে দুর্গন্ধ দিলে খুব লজ্জায় পড়তে হয়। হাতের কাছে লবঙ্গ কিংবা তুলসী পাতা একটু যদি মুখে নিয়ে নেন তাহলে দুর্গন্ধ দূর হবে, দাঁতে ব্যথা দূর হয়, দাঁতের পোকা দূর হয়। তার সাথে সাথে ধরুন বাসে কোথাও যাচ্ছেন, অনেক সময় কি হয় বাসে গেলে বমি হওয়ার চান্স থাকে, তো সেক্ষেত্রে যদি কয়েকটা তুলসী পাতা মুখে রাখেন তাহলে বমি ভাব আসবে না, আর কোনো রকম অ্যাসিড গ্যাস করবে না। তার জন্য প্রত্যেক দিন সকালবেলায় খালি পেটে থানকুনি পাতা কিংবা তার বদলে যদি একটি তুলসী পাতা খান তাহলে আপনার শরীর অনেকখানি ফ্রি থাকবে। তুলসী পাতার চা, তুলসী পাতা জলে সেদ্ধ করে সেই জল খান, অ্যাসিডিটির সঙ্গে সঙ্গে উধাও। তো এইভাবে আপনি তুলসী পাতা ব্যবহার করুন, অনেকখানি উপকৃত হবেন। ধন্যবাদ।